আসসালামু আলাইকুম, Mahfuz Europe ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো Serbia র দিল্লি এম্বাসির appointment date, visa stamping, online approval, invitation letter সহ গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন ইনশাল্লাহ। প্রথম টপিক, Serbia র দিল্লি এম্বাসি থেকে বর্তমান সময়ে কিছু পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে। আগেও কিছু পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়েছিল বন্ধের আগে এবং আপনাদের এজেন্ট আপনাদের পাসপোর্ট স্ট্যাম্পিংয়ের জন্য দিল্লি এম্বাসিতে পাঠিয়েছে। দীর্ঘদিন হয়ে গেছে, এখন পর্যন্ত আপনাদের পাসপোর্টটি ফেরত আসেনি, এজন্য অনেকেই খুব টেনশনে আছেন। আসলে কথা হচ্ছে, আগে যেহেতু Serbia দিল্লি এম্বাসিতে কার্যক্রম স্লো ছিল বা হয়নি বললেই চলে বন্ধের কারণে, বর্তমান সময়ে কিন্তু সার্বিয়ান দিল্লি এম্বাসিতে কার্যক্রম স্বাভাবিক আছে এবং সঠিক আছে। সেক্ষেত্রে বলা যায় যে কার্যক্রম স্বাভাবিক থাকলে পাসপোর্ট জমা দিলে পনেরো থেকে একুশ কর্মদিবস বা কিছু কিছু ক্ষেত্রে এক মাসের মতো সময় লাগে। কোম্পানিগত দিক এবং আপনার ডকুমেন্টসগত দিক সব কিছু ঠিক থাকলে আপনার পাসপোর্টে স্টিকার ভিসা লাগাতে এটি পরবর্তীতে আপনি ভিসা পেলে আপনার এজেন্ট আপনাকে ভিসা কপি দিবে এবং সেটি আপনাকে জানিয়ে দিবে এবং পরবর্তীতে এজেন্ট কিছুদিন পরে ইন্ডিয়া থেকে আপনার পাসপোর্টটি নিয়ে আসলে ম্যান পাওয়ার করিয়ে টিকিট করিয়ে আপনাকে ফ্লাইট দিবে। বিষয়টি এমন। এখন কথা হচ্ছে, যাদের এম্বাসিতে পাসপোর্ট জমা আছে তারা অপেক্ষা করুন, কিছুদিনের মধ্যে আপনাদের সুফল পেতে পারবেন ইনশাল্লাহ। এবং যারা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অপেক্ষা করছেন অবশ্যই আপনারা শীঘ্রই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, কারণ আরও কিছু পরিমাণ বা বেশ কিছু পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট ডেট সামনে দিবে। বর্তমান সময়ে সার্বিয়ান দিল্লি এম্বাসি কিন্তু অনলাইন অ্যাপ্রুভাল ভালো পরিমাণে দিচ্ছে, অনেকেরই অনলাইনে অ্যাপ্রুভড দেখা যাচ্ছে। কথা হচ্ছে, যদি আপনি জানতে পারেন যে আপনার অনলাইন অ্যাপ্রুভাল হয়ে গেছে, তাহলে অবশ্যই আপনি যে কমিটমেন্ট রয়েছে আপনার এজেন্টের সাথে, সেই কমিটমেন্টের টাকা জমা দেওয়ার আগে অবশ্যই আপনার সঠিক ওয়েবসাইটে আপনার আইডি পাসওয়ার্ড দিয়ে এজেন্টের থেকে আগে আপনি সঠিকভাবে বিষয়টি সুনিশ্চিত হয়ে যে আপনার সঠিক অ্যাপ্রুভাল হয়েছে অনলাইনে সেটি জেনে তার পরবর্তীতে অবশ্যই আপনি পেমেন্ট দিবেন, এতে আপনার জন্য মঙ্গল হবে। এবং Serbia র ইনভাইটেশন লেটার নিয়ে অনেকেরই অনেক ধরনের মতবাদ রয়েছে। আসলে Serbia র ইনভাইটেশন লেটার বের হতে দুই দিন, তিন দিন, পাঁচ দিন এরকম সময় বের হওয়া সম্ভব। সেক্ষেত্রে এক সপ্তাহ, পনেরো দিন, বিশ দিন, এক মাসে যদি পারমিট পান বা ইনভাইটেশন পান, সেক্ষেত্রে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। ঠিকভাবে দুই দিন, তিন দিন, পাঁচ দিনও কিন্তু ইনভাইটেশন লেটার বের করা যায় এটি। এখন কথা হচ্ছে যে যারা Serbia র জন্য দুই হাজার চব্বিশ সালে দুইশো তিনশো ফাইল নিয়েছে, সে সকল এজেন্ট ভাইয়েরা কিন্তু তিন চারটি বা পাঁচটি ভিসা করিয়েও কিন্তু দৃশ্যমান Serbia লোক পাঠিয়েছে কিনা অনেকেরই সন্দেহ রয়েছে এটি, বা আমরা এ বিষয়ে অবগত নই। তাই বর্তমান সময়ে নতুন যারা Serbia র জন্য ফাইল জমা দিতে চাচ্ছেন ইউরোপ স্বপ্ন পূরণে, অবশ্যই আপনারা সতর্ক থাকবেন যে দুই তিনশো ফাইল জমা যারা নিয়েছে, দুই তিনশো পারমিট যারা ইস্যু করিয়েছে বা ইনভাইটেশন লেটার ইস্যু করিয়েছে, তারা যে Serbia তে দুই তিনশো লোক পাঠিয়ে দিতে পারবে বিষয়টি এমন নয়। তাই অবশ্যই অবশ্যই নতুন স্বপ্ন পূরণে নতুন যারা ফাইল জমা দিতে চাচ্ছেন তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এক্ষেত্রে অবশ্যই দুই হাজার চব্বিশ সালে যে সকল এজেন্টগুলো Serbia তে লোক পাঠিয়েছে তাদের ব্যাকগ্রাউন্ড ভালোভাবে জেনে শুনে তারপরে আপনি আপনার ইচ্ছাটি পূরণ করার জন্য ফাইল জমা দিবেন। অবশ্যই মনে রাখবেন আপনার এজেন্ট যদি সঠিক হয় তাহলে এইটি পার্সেন্ট কিন্তু আপনার পথ ক্লিয়ার Serbia যাওয়ার জন্য, পরবর্তী টোয়েন্টি পার্সেন্ট কিন্তু এম্বাসির উপর নির্ভর করবে, আর সম্পূর্ণটা আপনার ভাগ্যের বিষয়। আপনার ভাগ্যে থাকলে আপনি অবশ্যই ইউরোপে যেতে পারবেন। সেক্ষেত্রে এজেন্ট এবং এম্বাসি গুরুত্বপূর্ণ দুটি বিষয় এটি। এখন কথা হচ্ছে যে এম্বাসি কিন্তু কার্যক্রম পরিচালনা করছে সঠিকভাবেই, এম্বাসি কিন্তু অনলাইন অ্যাপ্রুভালও দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেটও দেওয়া শুরু করে দিয়েছে এবং বিশেষ স্টিকার করেও দিবে। কিছুটা সময় লাগবে হয়তো বিশেষ স্টিকার ব্যাক পেতে, তাই আপনারা অবশ্যই ধৈর্য ধারণ করবেন। আপনারা সকলেই জানেন যে ইউরোপ যেতে হলে আট নয় মাসের একটি ধৈর্য ধারণ করতে হয়। সেক্ষেত্রে অনলাইন করার পরে আপনারা অনেকেই খুব বেশি টেনশানে পড়ে যান যে কবে নাগাদ আমার অ্যাপ্রুভাল হবে, কবে নাগাদ আমি ভিসা পাবো, কবে নাগাদ আমি Serbia যাব, এই ধরনের। এক্ষেত্রে আপনাকে অপেক্ষা করতে হবে। বর্তমান সময়ে অনলাইন করলে অনলাইন অ্যাপ্রুভাল হতে দুই থেকে আড়াই মাস সময় লাগতে পারে এটি। তাহলে সব কিছু মিলিয়ে আপনার একটা ভালো সময় আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে, তাই আপনাকে অপেক্ষা করতে হবে অবশ্যই। অনেকেই বলেন যে ভিসা পাওয়ার পরেও কেন আমি Serbia যেতে পারছি না। আসলে এখানে একটা কথা বলবো, সেটি হচ্ছে যে আপনি ভিসা পেয়েছেন, আপনার ভিসাটি যদি সঠিক হয় তাহলে আপনাকে অবশ্যই আপনার এজেন্ট ম্যান পাওয়ার করাবে এবং ভিসা সঠিক হলে আপনার ম্যান পাওয়ারটি হবে। ম্যান পাওয়ার হলে পরবর্তীতে কোম্পানির সাথে কথা বলে টিকিট কেটে আপনাকে ফ্লাইট দিবে, বিষয়টি এরকম। এখন কথা হচ্ছে আপনি ভিসা পেয়েছেন, অনেক দিন হয়ে গেছে, ম্যান পাওয়ার করছে না বা ম্যান পাওয়ার করেছে তাও ফ্লাইট দিচ্ছে না, এটি আসলে কেন হচ্ছে সেটি সম্পূর্ণ নির্ভর করবে আপনার কোম্পানি এবং আপনার এজেন্টের উপর। অবশ্যই আপনার এজেন্টের থেকে বিষয়টি আপনি সুনিশ্চিতভাবে জেনে নিতে পারবেন। আর নতুন যারা আবারও বলছি ফাইল জমা দিবেন তারা খুব সতর্ক থাকবেন। আপনারা অনেকেই হয়তো অনলাইনে শুনেছেন যে দুই লক্ষ শ্রমিক নেবে Serbia, সে কারণে আপনারা দৌড়াদৌড়ি করে যারা নাম করা এজেন্ট বা যারা আগে অনেক ফাইল নিয়ে বসে আছে অলরেডি সে কাজগুলো সম্পন্ন করতে সক্ষম হয়নি, তাদেরকে আবারও নতুন করে ফাইল দিয়ে জটলা সৃষ্টি করার কোনো মানে নেই। অবশ্যই আপনারা এই বিষয়টিতে সতর্ক থাকবেন। আগে কিছুদিন দেখেন কি পরিমাণ কাজ হয় Serbia র, কি পরিমাণ অনলাইন অ্যাপ্রুভাল হয়, কি পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট ডেট পায়, কি পরিমাণ ভিসা হয়, কি পরিমাণ ফ্লাইট হয়, এই বিষয়গুলো যাচাই করে তার পরবর্তীতে যাকে ভালো মনে হয় সে ধরনের এজেন্ট ধরলে আপনি খুব সহজেই Serbia তে যেতে পারবেন। এটি অবশ্যই Serbia সম্পর্কিত গুরুত্বপূর্ণ টপিক বা গুরুত্বপূর্ণ বিষয়গুলো বা নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।